কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো চলো শুরু করি। আজকে ওটসের একটা ব্রেকফাস্ট করব। তো আমি চারজনের জন্য বানাবো, আমরা চারজন আছি, তো চারজনের পরিমাণে কতটুকু লাগবে সেই মেপেই আমি ব্রেকফাস্টটা করছি। চলো শেয়ার করি। তো এই ছোট্ট কাচের বাটি দিয়ে এক বাটি ওটস নিয়েছি। এবার একটা বড় পাত্রে রেখে দিলাম, বড় আরেকটা বাটিতে রাখলাম। এবার সাথে মিশিয়ে নেব দুটো ডিম। দেখতে খুব ভালো লাগছে। দুটো ডিম মিশিয়ে নেব। আর যেই বাটি দিয়ে আমি ওটস দিয়েছিলাম ওই বাটি দিয়ে এক বাটি দুধ দিয়ে দেব। তবে দুধটা গরম হবে না, রুম টেম্পারেচারে থাকা দুধটাই হবে। দিয়ে দিলাম। প্রয়োজনে আর একটু বেশি দেওয়া যাবে, যদি দেখি যে পুরোটা দুধ একদম টেনে নিয়েছে ওটস, তাহলে আর একটু দেওয়া যাবে। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিম, দুধ, ওটস। ওটস আমরা সবাই জানি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। যারা আমার মতো মোটা রোগা হতে চাও তারা অবশ্যই ট্রাই করতে পারো এই রেসিপিটি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর একটু দুধ লাগবে, আরও একটু দুধ মিশিয়ে এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ সাত মিনিট জন্য। তো চলে এলাম, আবার একটু দেখে নিই, বাকি কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবার মিশিয়ে নিচ্ছি ওটসের সাথে। ব্যাটারটা একটু ঘন হয়েছে। তো এবার বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ কিছুটা বলতে এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ আছে, ওইটাই মিশিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া গেলে খুবই ভালো, তো আমার এই গোলমরিচের গুঁড়োটা শেষ হয়ে গেছে তাই দিতে পারিনি, তোমরা অবশ্যই দিতে পারো। এবার খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। এবার একটা প্যান বসিয়ে দেব, একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম।
এবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওই বেটারটাকে ঢেলে দিয়ে পুরোটা প্যানের মধ্যে সুন্দর করে রুটির মতো করে ছড়িয়ে দেব। খুব ভালো করে, কোনো দিকে বেশি কোনো দিকে কম এরকম যেন না হয়, তাহলে দেখতেও ভালো লাগবে না। এবার একটু গ্যাসের তাপটা কমিয়ে এটাকে হতে দেব, সময় দেব একটু। ঢাকনা দেব না, ইচ্ছে করলে ঢাকনাও দেওয়া যেতে পারে। ঢাকনা দিলে আবার এ ভেপার হবে, জল বেরোবে, তাই আমি ঢাকনা দিলাম না, সরি। তো সাইডগুলো দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে রান্নাটা। কিছুটা সময় দিতে হবে, খুব আস্তে আস্তে করে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে নিচের দিকটা। তো এবার দেখো খুন্তির সাহায্যে আমি একটু সাইডগুলোকে দেখে নিচ্ছি যে হয়েছে নাকি। হ্যাঁ, আলাদা হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে। তবে এটা উল্টোতে পারবো না, উল্টোতে গেলে পুরোটা মাঝখান দিয়ে ভেঙে যাবে। আমি একটা প্লেট দিয়ে বা থালা প্লেট যাই হোক ওই উল্টিয়ে নেব, তারপর উল্টো পিঠটা আবার ভেজে নেব। বোঝাতে পেরেছি কি বন্ধুদের? তো আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার এই প্লেটটার সাহায্যে আমি উল্টিয়ে নেব। একটু গরম আছে সেজন্য আমি আর উল্টোনোটা তোমাদেরকে দেখালাম না। এই যে উল্টিয়ে এবার উল্টো পিঠটাতে আবার একটু ভেজে নেব। সামান্য একটু তেল দিয়েছি, খুবই সামান্য তেল লাগে, হেলদিও, খেয়েও পেট ভরবে, বাচ্চারাও খুশি হবে। এবার সামান্য একটু তেল দিয়েছি, এখন উল্টো পিঠটা আবার ভেজে নিচ্ছি। দেখো এই পিঠটা বেশ ভাজা হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে রঙটা। প্যানকেকও বলতে পারো। তারপর পিস পিস করে সবাইকে দেওয়া যাবে।
একটু ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দেব, গন্ধটাও সুন্দর হবে। সাদা তেল তো দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে ভেজেছি, আর ওপর থেকে একটু ঘি দিলাম। দু পিঠ একটু উল্টিয়ে ভেজে নেব, ব্যাস হয়ে গেল ওটসের প্যানকেক বলতে পারো বা ওটসের কেক। তো তোমরা অবশ্যই ট্রাই করবে, আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। দেখো একদমই হয়ে গেছে। তো হয়ে গেছে, দু পিঠ হয়ে গেছে, সুন্দর হয়েছে দেখতে। দেখো একদম হয়ে গেছে। পুরোটা তুলতে গেলে মাঝখানটা ভেঙে যেতে পারে। এবার আমি প্লেটে নিয়ে নেব, নিয়ে কেটে পরিবেশন করে দেব সবাইকে। সস দিয়ে খেতে পারো বা কোনো চাটনি দিয়ে ভালো লাগে। তো বাদাম টমেটোর একটা চাটনি রেসিপি আছে আমার চ্যানেলে, অবশ্যই তোমরা দেখতে পারো। একদম খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে এটা। তো এবার আমি প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম প্লেটে পেঁয়াজ, ধনেপাতা। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে। দেখো পুরোটা ভেতরটাও খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে। এই যে খুব দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়, তার সাথে খুব হেলদি। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে।